গামারজোবা, রোগরখার, অর্থাৎ হ্যালো, কেমন আছেন জর্জিয়ান ভাষায়। তো আমি আজকে টিবলিসিতে চলে এসলাম এবং আজকে আমার ফ্লাইট আছে, রাত্রিবেলা আমি ফ্লাইট ধরবো। আর আমি এখন একটা বসে আছি রাইক পার্ক, এই পার্কটার নাম হচ্ছে রাইক পার্ক। তো আমি মোটামুটি ছয় থেকে সাত দিনের একটা খরচার হিসাব জর্জিয়ায় কত হতে পারে আপনাদের বলে দিই। আপনাদের জর্জিয়া ভ্রমণ করতে আপনার মতো যদি হোস্টেলে থাকেন আর তাহলে মোটামুটি ধরুন জর্জিয়া যেগুলো দেখার আছে main main Tbilisi, Kutaisi, Mestia, Ushgali, Batumi, এই সমস্ত জায়গাগুলো ছয় সাতটা জায়গা দেখলেই মোটামুটি জর্জিয়ার মেন মেন জায়গাগুলো দেখা হয়ে যায়। তাতে আপনাদের জর্জিয়ার যে আমি আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা হচ্ছে যে জর্জিয়াতে কিন্তু থাকা এবং ট্রান্সপোর্টেশনের খরচা কিন্তু চিপ, কিন্তু এখানে খাবার খরচাটা খুব বেশি। মানে আপনি যদি কোনো জায়গায় ডিনার বা কোনো জায়গায় লাঞ্চ করতে যান বা কোনো জায়গায় ব্রেকফাস্ট করতে যান, সেক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা খরচা জর্জিয়াতে। মানে সেই তুলনায় কিন্তু থাকাটা কিন্তু অনেক চিপ। যদি আমার মতন হোস্টেলে থাকেন তিবলিসিতে, কুটাইসি বা মেস্তিয়াতে যদি হোস্টেলে থাকেন, সেক্ষেত্রে আপনারা কুড়ি লারির মতো খরচা হবে পার ডে একজনের ডরমেটরি বেডে। আর আপনাদের যদি ইচ্ছা থাকে যে কোনো জায়গায় একটু এক্সপিডিশন করব, কোনো জায়গায় একটু হাইকিং করব, সেইগুলো আপনারা করতে পারেন, কিন্তু সেগুলো করতে গেলে আপনাদের সাথে কিন্তু সময় নিয়ে আসতে হবে এবং অল্প সময় কিন্তু হবে না। তিবলিসির ওল্ড টাউন স্কোয়ারটা হচ্ছে আসল। এখানে লিবার্টি স্কোয়ার মেট্রো স্টেশনে আপনারা নামবেন, এখানে মেট্রো খুব ভালো। লিবার্টি স্কোয়ার আপনি যেখানেই যাবেন সেখানেই এক লারি করে ভাড়া। লিবার্টি স্কোয়ারে নেমে একটু হেঁটে আসলেই এই Old town square, এবং ওল্ড টাউন স্কোয়ারের মধ্যেই যা যা আছে আশেপাশে মেন জায়গাগুলো এখানেই আছে। এবং এখান থেকে আপনারা পায়ে হেঁটে একদিনে টোটালি এক্সপ্লোর করে নিতে পারবেন তিবলিসিটা। ওল্ড টাউন স্কোয়ারের ওখানেই আপনারা খাবারও রেস্টুরেন্ট পাবেন, ওখানে বিভিন্ন শপিং বা কেনাকাটা করতে গেলে আপনারা ওখানেই সব কিছু পেয়ে যাবেন ওল্ড টাউন স্কোয়ারে। আর একটা কথা বলে দিই, এখানে বোল্টের একটা অ্যাপ চলে, আর একটা ট্যাক্সির অ্যাপ আছে, আমি দিয়ে দিচ্ছি ভিডিওতে। ওই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলে ওই ট্যাক্সিগুলো কিন্তু ট্যাক্সিতে আপনারা কিন্তু এখানে ওখানে যাতায়াত করতে পারবেন। তো মোটামুটি ছয় থেকে সাত দিনের জর্জিয়াতে ঘুরতে আপনাদের খরচা মোটামুটি ন থেকে দশ হাজার টাকার মতন খরচা হবে। যদি আপনারা বাড়াতে চান তাহলে আপনারা হোটেলে থাকবেন বা ট্যাক্সি করে ঘুরলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচাটা অনেকটাই বাড়বে। Tbilisi আসবেন, Tbilisi থেকে একদিন এক্সপ্লোর করার পরে পরের দিন চলে যাবেন কুটাইসি, কুটাইসিতে দুদিন থাকবেন, তারপরে চলে যাবেন মেস্তিয়া, একদম ককেসাসের গ্রামে। সেখান থেকে চলে যাবেন Ushgali. আপনারা ককেসাসের যে মেস্তিয়া থেকে কিন্তু উশগালির আপনারা ট্যুর পেয়ে যাবেন।
সেটাও আপনার ডিটেলস কিন্তু ভিডিওতে পেয়ে যাবেন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। Ushgali ঘুরে আপনারা যেতে পারেন বাটুমি, আপনাদের কিন্তু মেস্তিয়া হয়েই আসতে হবে। বাটুমি যেতে পারেন, বাটুমিতে আপনারা দুদিন থাকতে পারেন এবং বাটুমি থেকে ডাইরেক্ট আপনারা Tbilisi চলে আসতে পারেন। এইভাবে জর্জিয়ার এই পাঁচ ছটা জায়গা মোটামুটি দেখলেই কিন্তু জর্জিয়ার মোটামুটি আপনাদের দেখা হয়ে যাবে। সেক্ষেত্রে এক একজনের প্লেন ফেয়ার নিয়ে, যদি প্লেন ফেয়ার বাদে সরি প্লেন ফেয়ার বাদে এক একজনের সাত থেকে সাত দিন, ছয় থেকে সাত দিনের মোটামুটি দশ হাজার টাকা খরচা হবে। ভাই এই হচ্ছে রাইক পার্ক, ওখানে একটা বড় ফুটবলের মতন রয়েছে, ওটাই মনে হচ্ছে কেবল কারের অফিস। হ্যাঁ, গিটার বাজাচ্ছে কেউ। আর এই হচ্ছে ব্রিজ অফ পিস। তো ভাই কালকে আমি Tbilisi এয়ারপোর্ট থেকে আসছিলাম হোস্টেলে, তো আমাকে Tbilisi এয়ারপোর্টে একজন বললো যে আমার কাছে গাড়ি আছে, আপনি যাবেন টোয়েন্টি লারি। তো আমি বললাম ঠিকই আছে, টোয়েন্টি লারি কমই আছে। তো আমার একটা সন্দেহ হয়েছিল, ও দেখি এয়ারপোর্টের বাইরে এসে অন্য একজনের একজনকে ফোন করতে শুরু করে দিল। এবং এই ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, দেখুন এই সেই লোক। এবং সে কী করলো, আরেকজনকে ফোন করে তার এক ট্যাক্সি আসলো, এসে আমাকে বললো আপনি এই ট্যাক্সিতে উঠুন। তা আমি প্রথম প্রথম এলাম, হয়তো ভাব ভাবলাম হয়তো ওর বন্ধু হবে, আমি উঠে পড়লাম। উঠে পড়ে আমাকে সেই ট্যাক্সি যখন হোস্টেলে, আমি তখন রাত্রি তখন একটায় নেমেছি, সাড়ে বারোটা একটা। আমাকে তখন হোস্টেলে যখন আমাকে নামালো তখন আমাকে দেখাচ্ছে যে ওয়ান নাইনটি ফাইভ লারি। আমার তো দেখে মাথা খারাপ হয়ে গেছে, ওয়ান নাইনটি ফাইভ লারি, সে তো প্রায় ছ হাজার টাকার কাছাকাছি। তো আমাকে যে টোয়েন্টি লারি বললো, ও তো ভাব কিছুই ভাষা বুঝতে পারছে না ইংরাজি। তখন কি করব, আমি ওই হোস্টেলের যে ম্যানেজার ছিল তাকে ডেকে তুলে সে এলো, তার সঙ্গে আরেকটি ছেলেও এলো, এবং এসে তাকে তাদের ভাষায় বলতে শুরু করলো যে তুমি এটা কি করছো। তো জানি না ওদের মধ্যে কী কথা হলো, বলতে বলতে অনেক সেই কিছুতেই নেবে, কিছুতেই ও খুব অ্যাগ্রেসিভ মাইন্ড মাইন্ড দেখাচ্ছে সেই ট্যাক্সি ড্রাইভার। তাহলে আমি বললাম যে আমাকে যে আমাকে যে যে আমাকে নিয়ে এলো সে তাহলে আমাকে এ কথাটা বললো কেন যে টোয়েন্টি লারি লাগবে বলে একটা অন্য ভিডিও মানে অন্য একটা ট্যাক্সিতে তুলে দিল।
তো এইরকম তারপরে লাস্টে একশো লারিতে, হান্ড্রেড লারিতে আমার রফা হলো, অনেক বলে বুঝিয়ে হান্ড্রেড লারিতে রফা হলো। লাস্ট পর্যন্ত ম্যানেজার পুলিশকে পর্যন্ত ফোন করলো, পুলিশও এসেছিলো হোস্টেলে। পুলিশ এসে হোস্টেলে এসে আমার কাছে সমস্ত কিছু শুনলো এবং বললো যে আপনি যদি চান তাহলে আমরা তাকে কোর্টেও তুলতে তুলতে পারি এবং তার তার কাছ থেকে টাকা নিয়েও আপনাকে আমরা ফেরত দেবো। আর যদি আপনি কখনও এখানে কোনো ট্যাক্সিকে টাকা বেশি পেমেন্ট করেন, আগে পুলিশকে ফোন করবেন, তারপরে টাকা দেবেন। তো আপনাদের এইটাও জানিয়ে রাখছি যে জর্জিয়াতে কিন্তু এরকম ট্যুরিস্ট ট্যুরিস্ট স্ক্যাম কিন্তু আমার প্রথম দিন হয়েছিল এবং এই ট্যুরিস্ট স্ক্যাম প্রথম দিন হওয়ার হওয়ার ফলে আমার মনটা কিন্তু অনেকটাই ভেঙে যায়। তো আপনারা সাবধান থাকবেন। শুধু আপনাদের এক্সপিরিয়েন্সটা আমি বললাম যে ট্যাক্সি করতে গেলে অনলাইন ট্যাক্সিটাই নেবেন, কারোর কাছ থেকে ট্যাক্সি যখন নেবেন তখন কিন্তু ভাড়াটা ঠিক করে তবেই কিন্তু ট্যাক্সিতে চাপবেন, না হলে আমার মতো কিন্তু এরকম বিপদে পড়তে হতে পারে। ওই মার্কেটের ভিতরে একটু এসে দেখাচ্ছি, সুপার মার্কেটে কীরকম দাম আছে। পাউরুটির দাম one point twenty five lari পাউরুটি রয়েছে দেখুন, তার মানে তিরিশ টাকা করে পাউরুটি। এগুলো সব one point fifty five lari. এসব কফি রয়েছে এখানে one point forty nine cheese, two point seventy five, এগুলো মানে
You will forever remember I sent it to you, right?
sixty rupees, এটা sixty rupees.
Taxi
Oreo eight point twenty five,
You can do this working.
Oreo biscuit biscuit two point six five, two point six five means sixty rupees. Point ninety nine lari.
এগুলো বিভিন্ন দই, এই সমস্ত রয়েছে, মিষ্টি। ডিম ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ, দশটা দশটা ডিম ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ লাগে। শেষ করছি জর্জিয়ার ভিডিওগুলো কেমন লাগলো একটু জানাবেন কমেন্টস করে, আর অবশ্যই একটা লাইক দেবেন ভালো লাগলে, আর চ্যানেলটা যদি যদি নতুন নতুন হন তাহলে একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে একবার নেক্সট ভিডিওতে আবার কোনো নতুন জায়গায়। তাহলে আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।